আমি আপনাকে এই যে 10 টাকা দিলাম, ঠিক আছে?
মানুষের ভিতরে সেই মানবিকতা এখন আর নাই। না না, আমি আসলে ধান্দাবাজ না, আমি আসলে প্রতারক না। অন্ধ মানুষটারে দুইটা টাকা দিয়ে যান, কেউ আছেন? আমার একটু সাহায্য করে যান, আমি চোখকে দেই না, আমারে কেউ।
এই যে ভাই, আমি এই যে 20 টাকা দিয়ে গেছি, আর এই যে আমি 10 টাকা নিয়ে যাইতেছি ভাই।
আচ্ছা, আল্লাহ আপনার মঙ্গল করুক।
ভাই, টাকা দেখেন।
আর কেউ আছেন? হায় রে মানুষ, দুইটা টাকা দিয়ে যান, অন্ধ মানুষ হয়ে দেই না, দুইটা টাকা দিয়ে যান আমারে, সকাল থেকে কিছু খাই নাই। শুনতেছেন কেউ আছেন? আমারে দুইটা চারটা টাকা দিয়ে যান, কেউ আছেন? আমার একটু সাহায্য করে যান।
আমি আপনাকে এই যে 10 টাকা দিলাম, ঠিক আছে?
10 টাকা?
হ্যাঁ,
আচ্ছা, আল্লাহ আপনার মঙ্গল করুক। অন্ধ মানুষটা দুইটা টাকা দিয়ে যান, কেউ আছেন?
ঠিক আছে।
আরে মানুষ, সামান্য কয়টা টাকার জন্য অন্ধ মানুষের সঙ্গে প্রতারণা করলো। মানুষের বিবেক বুদ্ধি মনুষ্যত্ব কোথায় গিয়ে দাঁড়াইছে। আমার দুটো টাকা দিয়ে যান, অন্ধ মানুষ আমি। ভাই কেউ শুনতাছেন আমার কথা? ভাই, ও ভাই কেউ আছেন? অন্ধ মানুষটারে দুইটা টাকা দিয়ে যান।
পার্স নিয়ে বেরোনি আজকে।
ভাই আমি অন্ধ মানুষ, একটু সাহায্য করেন।
নেন, আপনার এখানে টাকা পড়ে আছে, আপনি এইভাবে টাকা রাখছেন কেন?
হ্যাঁ, যে দিনকাল পড়েছে এভাবে টাকা ছড়িয়ে ছিটে রাখলে তো হারিয়ে যাবে, বাতাসে উড়ে যাবে। একটু সেভ করে রাখেন।
আমি আসলে অন্ধ না।
অন্ধ না মানে?
অন্ধ না মানে? আপনি অন্ধ না থাকলে অন্ধ সেজে কেন আপনি ভিক্ষা করতেছেন?
মানে মানুষের টাকা কিভাবে হাতিয়ে নেবেন সেই নতুন ধান্দা বের করছেন, তাই না?
না না, আমি আসলে ধান্দাবাজ না, আমি আসলে প্রতারক না।
তাহলে আপনি কি করতেছেন এখানে?
আমি সকাল থেকে এখানে অন্ধের অভিনয় করছিলাম। আমি দেখছিলাম যে পৃথিবীতে এখনো পর্যন্ত ভালো মানুষের সংখ্যা কতটুকু। সকাল থেকে আমি এখানে অন্ধ সেজে বসে আছি, মানুষের কাছে ভিক্ষা চাচ্ছি, সাহায্য চাচ্ছি। ম্যাক্সিমাম লোক কি করলো জানেন? আমার ছড়ানো ছিটানো টাকাগুলো নিয়ে চলে গেল। কিন্তু এই প্রথম দেখলাম সকাল থেকে এই যাবৎ পর্যন্ত যে আপনারা শুধুমাত্র একজন অন্ধ মানুষকে সাহায্য করতে আসেন।
মানে মানুষের মানবিকতা আজকাল কোথায়? মানুষের ভিতরে সেই মানবিকতা এখন আর নাই। আমি খুব ভালো করে পরীক্ষা করলাম, মানুষ আর আগের মতো নেই।
আপনি আসলে সত্য কথাই বলছেন। আমরা মানুষরা এখন এত বেশি লোভ লালসায় পড়ে গেছি যে মানুষের ভিতরে মানবিক যে মনুষ্যত্বটা থাকে সেই জিনিসটা আমরা মানে ভুলে গেছি। সেই মনুষ্যত্বটা আমাদের ভিতরে মরে গেছে। তাছাড়া এরকম একজন অন্ধ মানুষের টাকা নষ্ট করে কেউ চুরি করে প্রতারণা করে নিয়ে যাবে, এরকম মন মানসিকতা মানুষের ভিতরে কিভাবে থাকতে পারে? এটা আসলে ভাবতেই কেমন লাগে না? আমরা কখনো কাউকে প্রতারণা করতে চেষ্টাও করি না, নাকি?
উল্টা আমরা মানুষদেরকে সাহায্য করি।
ঠিক আছে আপনি থাকেন, আমরা যাচ্ছি। ওকে,
ঠিক আছে। অন্ধ মানুষটারে দুইটা টাকা দিয়ে যান।